তালি মারেন। বসে বসে পিছাই বোন। এবার আরেকটা দেখাই দেখেন ভাই, গরিব মানুষ তো শুধু মানুষ, এর লেগে ভাই ঘৃণা করেন বেশি। খেলা দেন, এটা ভাই ফুটপাত, আমার কাছে ভাই বাটপারি কোনো ব্যবসা নাই। আগে খেলা দেন। আমি গরিব মানুষ, ইতিম মানুষ, আমার ঘরে বাজান বাপ নাই, মা আছে, ঘরে সাইডটা বোন, তারপরে আমি ইতিম মানুষ, খেলা দেখাই দেন। এটা তালি মারেন না, তালি মারেন, তালি মারেন ভাই, আসতে ওমাকে আর কিলাম নাই। আমার দুইটা তো গোয়াতে পান কেমনে ভাড়া টান দেওয়া আলা শুনছ। আচ্ছা ভাই, এই যে আমরা করে হাসাইতাছি, খেলা দেখাইতাছি, আচ্ছা ভাই এই যে পরিশ্রম যে করতেছি, আচ্ছা ভাই আমার কি কষ্ট হয় না? কথা হয় না, হয় না ভাই, পরিশ্রম হয় না? ও ভাই এতক্ষণ খেলা দেখছেন ঠিকই, এখন ভাই কথা বলে মানুষ আর থাকে না জায়গা। ভাই গো আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই। বলো ভাই চুরি করি না, বাটপাটি করি না, পকেট মারি না, তাবিজ বেশি না, আমার এই খেলা দেখে যদি ভাই ভালো লাগে আপনাদের ওই পকেটে সামান্য কাগজে দশটা টাকা পাঁচটা টাকা আছেন কোনো ভাই, আছেন কোনো স্যার, ইতিম হিসাবে পেটে খাইবার জন্য দশটা টাকা দিবেন। আছেন কোনো ভাই? দশটা দিয়া ভাই দাঁড়ান, মাটিতে ফেলাইন না, দাঁড়ান। ওই দশটা দিয়া চাইছি না একজন নাই, ওইটা দুইজন নাই, ওই দশটা দিয়া চাইছি মনটা করছেন কালা, সুরে যদি চুরি করে ওই দই বালা কো ফকিরে ভিক্ষা দিলাম। ও বড় ভাই এই পেটটার জন্য পরিশ্রম করি, এই পেটটার জন্য ভাই চিলাই, আপনাকে না দেন আমি কিভাবে চলবো ভাই? ভাই আপনাদের কাছে ভাই টাকা নিয়ে ভাই আমার সংসারটা চালাই। ভাই আমি গরিব মানুষ, পেটটার জন্য দশটা টাকা চাইছি, কে চাইছি দেখছেন জায়গা, এতক্ষণ খেলা ঠিকই দেখছে ভাই, থাকলে দাবি আছে, নাই দাবি নাই। ভাই যাইয়েন না, খেলা দেখে যান, খেলা আরো আধা ঘন্টা দেখাম, দেখেন।